শনিবার গোটা দেশের সাথে ত্রিপুরায় উদযাপিত হয় মুসলমান সম্প্রদায়ের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব ঈদ উল আজহা। এই উপলক্ষে রাজ্যের প্রতিটি মসজিদে আয়োজন করা হয় বিশেষ নামাজের। রাজ্যের রাজধানী আগরতলায় ঈদের জামাত অনুষ্ঠিত হয় শিবনগরের গেঁদু মিয়ার মসজিদের ঈদগাহ ময়দানে। সকালে ঈদ জামাতে সমবেত হন ও নামাজ আদায় করেন প্রচুর সংখ্যক মুসলমান সম্প্রদায়ের মানুষ। ত্যাগের মধ্য দিয়ে সৎ মানুষ হওয়ার অনুশীলন হলো এই ঈদ উল আজহা বলে এদিন জানিয়েছেন গেঁদু মিয়া মসজিদের ইমাম হজরত মাওলানা আব্দুর রহমান। এই উপলক্ষে রাজ্যবাসী এবং দেশবাসীর সার্বিক মঙ্গল কামনা করেন তিনি।
এই কুরবানিকৃত জবাইকৃত পশুর মাংসকে সমাজের গরিব অসহায় দুস্থদের মধ্যে বিতরণ করে তাদেরকেও ঈদের আনন্দে অংশগ্রহণ করান। এই কারণে এটাকে ঈদুল আজহা বা কুরবানির ঈদ বলা হয়। এই কুরবানির ঈদের মাধ্যমে যেরকমভাবে একটা খুশির দিক আছে, এরকমভাবে একটা হিউম্যানিটি এবং মানবিক মানবতারও পাঠ এখানে শেখানো হয়েছে। তাই আজকের এই ঈদুল আজহা বা কুরবানির ঈদের দিনে রাজ্যের এবং রাষ্ট্রের সকল অংশের মানুষদেরকে আন্তরিকভাবে ঈদ মোবারক, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করছি। রাজ্যের ও রাষ্ট্রের সকল অংশের সকল ধর্মের মানুষের শারীরিক, আর্থিক, মানসিক, সার্বিক শান্তি, সম্প্রীতি ও সৌহার্দ্যের জন্য আন্তরিক কামনা করছি এবং অশুভ শক্তি পতন হোক, শুভ শক্তির উত্থান হোক। এই মহান রাষ্ট্র পৃথিবীর ভৌগোলিক মানচিত্রে মহান একটা অবস্থান প্রতিষ্ঠিত হোক, এটা আল্লাহ তাআলার কাছে বিশেষ প্রার্থনা ও দোয়া করছি।
এদিন ঈদের নামাজ পাঠ শেষে মসজিদে উপস্থিত সবাই একে অন্যকে আলিঙ্গনে জড়িয়ে ধরে ভাগ করে নেন ঈদের খুশি। এদিকে ঈদ উল আজহা বা ঈদ উল জোহা উপলক্ষে মুসলমান ধর্মাবলম্বীদের শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। ইসলাম ধর্মাবলম্বী সকল ভাই বোনদের জানাই পবিত্র ঈদ উল জোহা উপলক্ষে অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন বলে নিজের সামাজিক মাধ্যমে উল্লেখ করেছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। নির্বিঘ্ন এবং শান্তিপূর্ণভাবে ঈদ উল আজহা বা ঈদ উল জোহা উৎসবের জন্য চূড়ান্ত সতর্কতা অবলম্বন করেছে রাজ্য প্রশাসন। এক্ষেত্রে জেলা প্রশাসন এবং আরক্ষা প্রশাসনকে বিশেষভাবে সক্রিয় থাকার নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। Bureau report, News Now.